তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক কামিজে যেভাবে কলার লাগাতে হয় এইভাবে মাপের মেজারমেন্টটা আমি যেভাবে দিয়ে নিচ্ছি, প্রথমত 2.5 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নেবেন, ঠিক দুইটা পার্ট, একটা পার্ট তো কম বেশি করে রাখবেন, ঠিক এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি তা ঠিক সামনে পার্টেতে একটা পার্ট 1 ইঞ্চি কম বেশ আছে, ঠিক এই জায়গাতে 3 ইঞ্চি মার্জিনটা দিয়ে নেবেন। এই যে ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিয়ে নিচ্ছি আপনার ঠিক অবশ্যই এভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন। ঠিক 1 ইঞ্চি অনুযায়ী পিছনে ব্যাক গলাটা কেটে নেবেন, আর সামনে গলাটা ঠিক যে মার্জিন দিচ্ছি সেই মার্জিন অনুযায়ী কেটে নেবেন। ঠিক এই মার্জিনটা কাটার পরে যে আপনার খেয়াল করে দেখেন সাথে আমি একটা মেজারমেন্ট মাপটা দিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টটা দিয়ে নেবেন। এভাবে বিগ অ্যাঙ্গেলটা করে নেবেন 1 ইঞ্চি মাপ অনুযায়ী। ঠিক আমি যেভাবে কাপড়টা কেটে নিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে কাপড়টা কেটে নেবেন। তো এটা কাটিং করার পর ঠিক ভিতরে একটা কাপড় বসায় নেবেন, আমি একটা কাপড় বসায় নিয়েছি। তা ঠিক আমি যেভাবে এই যে মেজারমেন্টটা দিয়ে নিয়ে আসি, দেওয়ার পর আপনার খেয়াল করে দেখেন ঠিক আপনার অবশ্যই ঠিক এইভাবে যে কাপড়টা আমি কেটে নিয়েছি এই কাপড়টা ঠিক এভাবে বসায় নেবেন। এই যে খেয়াল করে দেখেন এইভাবে, এই যে আপনার খেয়াল করে দেখেন আমি যেভাবে সেটা দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনার খেয়াল করে দেখেন তা ঠিক কেসে দিয়ে আগাড়া কেটে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তা ঠিক আমি যেভাবে এই যে সেলাইটা দিছি কাজটা অবশ্যই আপনার এবার সেটা দিয়ে নেবেন। আমার কলারটা যত ইঞ্চ হবে এই যে আমার মাপটা দিচ্ছে যেভাবে আপনার খেয়াল করে দেখেন আপনারা ঠিক কলার মাপটা এবার দিয়ে নেবেন। ঠিক ভিতরে আমি যেভাবে দিচ্ছি খেয়াল করে দেখেন, আর ঠিক তার আগে একটা সেলাই দিয়ে নেবেন এভাবে। এই ফেদেরা দিয়ে কলারটা যতটুকু লাগবে গলাটা ততটুকু মাপটা দিয়ে দেবেন। এই যে আমার গলাটা আছে 15 ইঞ্চি, আপনারা অবশ্যই ঠিক এভাবে 15 ইঞ্চি মেপে নেবেন। এই যে আর আমাদের কলার যে ফর্মাটা আছে আমার 15 ইঞ্চি কলারটা হবে, আমি মাপের মেজারটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক খেয়াল করে দেখেন। ঠিক এরকম একটা ফর্ম আপনারা কেটে নেবেন আগের থেকে, নেওয়ার পর ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। খেয়াল করে দেখেন আমি যেভাবে কলম দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে দাগটা দিয়ে কলারটা কেটে নেবেন। এই যে আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই কেটে নেবেন।
তা ঠিক আয়রন দিয়ে কলারটা এভাবে জমা নেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে জমা নিয়েছি, আপনারা অবশ্যই ঠিক রাউন্ড এবার সেলাইটা দিয়ে নেবেন। চোখ দেবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দিলে আপনাদের জন্য একটা সুবিধা হবে কি, কলারটা অ্যাকুরেট মাপটা থাকবে। যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়েছি, আপনারা অবশ্যই ঠিক মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মিডিলটা করে নিয়েছি, আপনারা অবশ্যই ঠিক মিডিলটা করে নেবেন। ঠিক প্রতিটা জায়গায় কাছে কেটে নেবেন। এভাবে আয়রনটা মেরে নেবেন। আয়রনটা মেরে সুবিধা আপনাদের একটাই, জিনিসটা অ্যাকুরেট থাকবে। এই যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যে আয়রনটা মেরে নিয়েছি, আপনারা অবশ্যই ঠিক আয়রনটা মেরে নেবেন। ঠিক মাপটা এবার দিয়ে নেবেন। যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা পিছন গলাটা কেটে নেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়েছি, আপনারা অবশ্যই ঠিক মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর পিছন গলাটা ঠিকভাবে কেটে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে গলাটা সেলাই করছি, আপনারা অবশ্যই ঠিকভাবে গলাটা সেলাই করে নেবেন, ঠিক আমি যেভাবে ধরছি। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি, আপনারা ঠিক গলার এবার সেলাইটা দিয়ে নেবেন। ওই যে চকের মার্জিনটা আছে ঠিক ওই মার্জিন অনুযায়ী। আর ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিও চলে যাবে। আর ঠিক কলারটার রাস্তা ধীরে ধীরে লাগাই নেবেন, তাহলে কলারটা সুন্দরভাবে বসবে, কোথাও কম হবে না বেশি হবে না। তো আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে গলাটা সেলাই করছি, আপনারা ঠিক অবশ্যই সেলাই করে নেবেন। ঠিক গলার উপরে লব দিয়ে সেলাইটা দিয়ে নেবেন। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে সেলাই দিচ্ছি।
খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেটা দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে।